তো বন্ধুরা, এখন বাজে দুপুর 1টা, আর আমরা যাব এখন সমুদ্র জলে স্নান করতে। আমরা আজকে সমুদ্র জলে এনজয় করব। আর দেখো এত রোদ্দুর পড়েছে, এখানে টুপি নিয়েছি আর সানগ্লাস পরেছি যেন রোদ না লাগে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কি ভিড়, চারিদিকে মানুষ আর মানুষ, আর বড় বড় ঢেউ আসছে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি বন্ধুরা। তো বন্ধুরা, এখানে আমার ছেলে ভয়েস দিয়েছে, ও বলছিল মা আমিও কথা বলবো, আমিও ভয়েস দেবো।
হ্যালো বন্ধুরা, আমরা এসে গেছি জলে। তো বন্ধুরা, আমরা জলে নামবো, তারপর সাঁতার কাটবো। আমার কিন্তু একটু ভয় লাগছে, অনেক বড় ঢেউ আসবে। তারপর একটা বড় একটা হাঙর থাকে এখানটায়। আরে
তো বন্ধুরা, তোমরা শুনলে আমার ছেলের কথাগুলো। আর আমার ছেলে কিন্তু ওই সাইডে ছিল, ওই ঢেউগুলো আসছে তার গায়ে লাগছিল, ও ভয় পাচ্ছিল। তো ও বলছিল মা আমি এখানে নামবো না, এখানে কুমির আছে, হাঙ্গর আছে, আমি নামবো না। তো সাইডে একটুখানি ও মজা নিচ্ছিল, ওকে বেশিক্ষণ রাখেনি জলের মধ্যে, যেহেতু ওর ঠান্ডা লাগছিল। তো বন্ধুরা, আমরা কিন্তু কেউ জলে নামিনি, যেহেতু আমার নামার ইচ্ছা করছিল। তো এমন জোরে জোরে ঢেউ আসছে, ভয়ঙ্কর ঢেউ দিচ্ছে, জলে যদি নেমে যায় তাহলে তো নিজেকে নিজে সামলাতে পারবো না। আর আমাদের সাথে লাস্টে এরকম হবে, আমার আর চঞ্চলাদির সাথে লাস্টে এরকম হবে কখনো ভাবেনি। তো তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো, আমাদের সাথে কি হয়েছিল তোমরা সব কিছু দেখতে পাবে। তো দেখো বন্ধুরা, এদিকে আমার ছেলে, আমার বরমশাই ছেলেকে নিয়ে আছে সাইডেই। তো যাই হোক, ভালো লাগছে। আর দেখো চারিদিকে কত ভিড়, কত মানুষজন, খুব ভালো লাগছে। আর সমুদ্রের জলে স্নান করতে, এনজয় করতে কার না ভালো লাগে, আমার তো খুব খুব ভালো লাগে। আর এই সমুদ্র জলে, নোনা জলে স্নান করতে কার না ভালো লাগে, কিন্তু এই সমুদ্র জলে, এই নোনা জলে স্নান করে নিজের মুখটাকে কালোয়া বানিয়ে দিয়েছি।
আসছে, বড় ঢেউ, বড় ঢেউ, ধরে থাকো। এই যে বড় ঢেউ, বড় ঢেউ, কি মজা লাগছে। আমি কিছুতেই যাবো না ভিতরে, বাবা ভয় লাগছে। এই যে বড় ঢেউ, বড় ঢেউ, বাবা বাবাকে ধরে থাকো না, ভয় লাগছে। এই দেখো, এই।
তো বন্ধুরা, আমি এখানে সানগ্লাস পরেছি এই কারণে, যখন নোনা জলগুলো চোখে ঢুকছে না তখন চোখটা ঝাল ঝাল লাগছে আর চোখের জল পড়ছে, তার জন্য আমি এখানে সানগ্লাসটা পরেছি। তো বন্ধুরা, আমরা অনেকক্ষণ ধরে বসে বসে মজা নিচ্ছিলাম দুজনে, তো ভাবলাম একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি মজা নিই। তো বেশ ভালো লাগছিলো, এনজয় করছিলাম। তো দেখো এখানে কি ভয়ঙ্কর ঢেউ আসছে। তো যত মানে সন্ধ্যা হতে চলেছে, সন্ধ্যা নয় বিকাল হতে চলেছে, তত ঢেউ আসছে, বড় বড় ঢেউ আসছে। তো বেশ ভালো লাগছে। আমরা এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছি, তারপরে অনেক ছবি তুলেছি, তারপরে এদিক তো ভিডিও তো করতেই হবে আর করছি, বেশ ভালো লাগছে। তো আমরা এই ঢেউয়ের মাধ্যমে আমরা এনজয় করছি, মজা নিচ্ছি। যাই হোক, আমরা জলে নামিনি, আর জলে নামার ইচ্ছা ছিল, তো খুব ভয় লাগছিল, তার জন্য আমরা জলে নামিনি। তো আমাদের সাথে আজকে কি ঘটেছিল তো তোমরা দেখতে পাবে, আমরা ভিডিও করতে করতে আমাদের সাথে ঘটেছে। তো আর ওর হাতে কিছু খেলনা ছিল, তারপরে সানগ্লাস ছিল, তারপরে একটা ফোন ছিল। ফোনটা একটা ভাইয়ের ছিল। তো সেই ভাইগুলো দুজন মানে জলে নেমেছে স্নান করতে, আর চঞ্চলাদিকে ধরতে দিয়েছিল। তো আমার কাছে তো সেলফি স্টিক আছে, তো আমি সেলফি দিয়ে ভিডিও করছি। আর আমার ফোনটা যেন না ভিজে যায় তার জন্য আমি একটা ব্যাগ নিয়েছি, মানে ফোনের ব্যাগ যাকে বলা হয়, যেটা জলেতে না ভিজে যায়। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে অনেকক্ষণ ধরে মজা নিতে নিতে, তো তোমরা দেখতে থাকো আমাদের সাথে কি ঘটেছিল। তো বন্ধুরা, আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোককে দেখছিলাম আর চারিদিকে তাকাচ্ছিলাম, দেখছিলাম। তো দেখো বন্ধুরা, দেখো এখানে হঠাৎ একটা বিশাল বড় ঢেউ আসলো আর দুজনে পড়ে গেছি এখানে। আমার এত হাসি পাচ্ছে এখানে, আমি ভিডিওয় ভয়েস দিতে পারছি না। তো আমি তো ভিডিও করছিলাম, ও নিজেকে সামলাতে পারেনি, যেহেতু ও আমার পিছনে দাঁড়িয়েছিল চঞ্চলাদি, তারপরে আমাকে ধরেছিল, তারপরে আমাকে ছাড়েনি, তারপরে দুজনেই পড়ে গেছি। তো আমার ফোনটা জলের মধ্যে মানে ক্যামেরা চলছে, ক্যামেরা অফ হয়নি, মানে জলের ভিতরেও ক্যামেরা চলছে। আর আমি ওই সেলফি স্টিকটা আমি ছাড়িনি, সেটা যদি ছেড়ে দিতাম আজকে আমার ফোনটা চলে যেত। আর ওর হাতেও একটা ফোন ছিল, তো সেই ফোনটা ও হাত থেকে মানে ওই পাথরের মধ্যে আটকে পড়েছিল। ভাগ্যে সে ফোনটা আটকে পড়েছিল, ও ফোনটা হুট করে ফোনটা ধরে নিয়েছে, তার জন্য জলের ঢেউতে যায়নি ফোনটা। আর আমিও আমার সেলফি স্টিকটা আমি ধরে রেখেছি জোর করে। আমি ভাবলাম আজকে আমার ফোনটা গেল গেল। তো জলের ভিতরেও আমার ফোনের ক্যামেরা চলছে, আর এখানে আমার কোথাও লাগেনি। তো তার লেগেছিল অনেক জায়গা, হাতে পায়ে চারিদিকে মানে রক্ত পড়ছিল, মানে হাতে পায়ে, তারপরে আরও কোথায় কোথায় যেন মানে রক্ত পড়ছিল। আর দেখে ভয় লাগছিল, অনেক জায়গায় ও কেটে গেছে, আমার কিছু হয়নি। আর এই পাথরের মধ্যে তো একটু সাবধানে থাকতে হবে, আর সাইডেও থাকতে গেলে একটু সাবধানে থাকতে হবে। তার জন্য আমি সবাইকে বলি, তোমরা দীঘা স্নান করতে আসলে একটু সাবধানে, একটু বড় বড় ঢেউ আসছে, যারা নিজেকে সামলাতে পারো না একটু সাবধানে থাকবে, ঠিক আছে? আর খুব
খুব ভয়ঙ্কর ঢেউ আসছে, পড়ে গেলে না মাথা ফেটে যাবে, যেহেতু এটা পাথর।
তো দেখো চঞ্চলা দিয়ে আসছে, তো ওর গায়ে সারা গায়ে মানে ওর কাটার দাগ আর রক্ত পড়ছিল। তো যাই হোক, মজা করতে করতে আমাদের সাথে এরকম ঘটবে আমরা কখনো ভাবিনি। এটা আমাদের লাস্ট মজা ছিল, লাস্টের মজাটাই আমাদের সাথে এরকম হয়ে গেল। আমাদের শরীরে কোথায় কেটে গেছে সেটা নিয়ে আমাদের টেনশন নেই, আমাদের টেনশন হচ্ছে ফোন নিয়ে। আমাদের ফোন ঠিক থাকলে সব কিছু ঠিক।
আমার সেরকম কিছু হয়নি, তবে পায়ে একটু লেগেছিল, পরে বুঝতে পারছি, পরে ব্যথা করছিল।
তো যাই হোক, আমরা খুব এনজয় করছিলাম, তো এনজয়ের ফল পেয়ে গেছি। তো ভালো লাগছিল। ওর গায়ে দেখো রক্ত পড়ছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, তো খুব রোদ্দুর লাগছে। তো দেখো বন্ধুরা, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আর ছেলেগুলো বলছে হাই। তো দেখো বন্ধুরা, আমরা কয়েকটি picture তুলেছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমি যেই কোনো নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্ত থাকলো। তো সবাইকে জানাই টাটা, বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।